আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের দেখানোর জন্য এবং ঘোরার জন্য। কিছুক্ষণ মুহূর্ত আনন্দ ফুর্তি করব। গাজীপুর সাফারি পার্ক গাজীপুরে চলে আসলাম। চলুন একসাথে কিছুক্ষণ দেখে নিই এই গাজীপুর পিকনিক স্পটটি এবং অপরূপ সৌন্দর্য। প্রথমেই বাইরের দিকটা দেখলাম এবং একটি দোকানে গেলাম। দোকানে গিয়ে বাচ্চাদের কিছু খেলনা, একটা আয়না দেখলাম বাচ্চাদের, অনেক সুন্দর দেখতে। তারপর দেখা যাচ্ছে অনেক বেবি পুতুল, বাচ্চাদের খেলনা পুতুল। সত্যি দেখতে অনেক সুন্দর লাগছে পুতুলটি। চাচাকে জিগালাম, চাচা পুতুলটা কত? তারপর গেটের বরাবর চলে গেলাম আমরা। গেটে প্রবেশ করার জন্য আমি এবং আমার বন্ধুরা এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি। আমার বন্ধু বলছে, বন্ধু চল এখন ভিতরে ঢুকে যাই। তো চলুন সবাই দেখুন, চলে গেলাম বন্ধুদের নিয়ে। টিকিট দিলাম বাইকে, যে ভাই ধরেন টিকিট, আমরা ভিতরে যাব। তো ভিতরের অপরূপ মনোরম দৃশ্যটা দেখে সত্যি অনেক ভালো লাগছে। ভিতরে ঢুকতেই অনেকটা ফ্রেশ, সুন্দর ফ্রেশ অনুভব করলাম। আমার বন্ধু একদম মুগ্ধহারা, সে বলল, ভাই দেখ কি সুন্দর একটা দৃশ্য। আমিও বললাম, ভাই অনেক সুন্দর একটা দৃশ্য, গাজীপুর সাফারি পার্ক সত্যি অনেক সুন্দর একটা জায়গা দেখার মতন। তো আপনাদেরও দাওয়াত রইল এখানে আসার জন্য, যদি কোনোদিন আসেন তো দেখে যাবেন এই জায়গাটি। দেখুন গাজীপুর সাফারি পার্ক গাজীপুর, এর আগের নাম ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক, এখন এর নাম পরিবর্তন করে করা হয়েছে গাজীপুর সাফারি পার্ক। তারপর আমরা একটি রাস্তা ধরে আহ ভিতরে রওনা দিলাম এবং যাত্রা শুরু করলাম। হঠাৎ করে বৃষ্টি, কি করবো ভাই এখন কিছু কি যে করবো খুঁজে পাচ্ছি না। তাই হঠাৎ করে একটা জায়গায় চলে গেলাম, একটা ঘরে পিকনিক স্পট, এবং এই জায়গায় একটা ঘর ছিল, সেই ঘরের ভিতরে ঢুকে আমরা বাইরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল সেদিন। আসলে এই ভিডিওটা ছিল আরো কিছুদিন আগের, তাই আপনাদের এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম দেখানোর জন্য যে বৃষ্টির দিনের মুহূর্তটা সত্যি কেমন ছিল, ছুটির একটা দিন। দেখুন অনেক বৃষ্টি, কি করব, বৃষ্টি থাকলেও তো কিছু করার নেই, যেহেতু আসছি ঘুরতে, দেখতে হবে, আপনাদের দেখাতে হবে। তাই ছাতা মাথায় দিয়ে কিছুক্ষণ দেখলাম আশেপাশের বৃষ্টির এই মনোরম অপরূপ দৃশ্যটা দেখে সত্যি মনটা অনেক ভালো লাগছে। তো বন্ধুরা বললাম, বন্ধু চল এখন কি করবো, আর আসছি ঘুরতে, টাকা দিয়ে ঢুকেছি, এখন ভালোভাবে দেখতে হবে, আমাদের দর্শকদের দেখাতে হবে, ভালোবাসার প্রিয় মানুষ আছে যাদেরকে দেখাতে হবে। তো বন্ধুরা বললাম, বন্ধু ক্যামেরাটা তুই ধর, আমি বা আমাদের ভালোবাসার মানুষগুলোকে দেখিয়ে দিই এই জায়গায় কি কি রয়েছে। তারপর দেখুন পার্ক অফিস, একটা পার্ক অফিস আপনাদের দেখালাম। তারপর অনেক মানুষ বৃষ্টির জন্য বাইরে এসেছিল, কিন্তু কি আর করবে, কিছু করার নাই, তারাও এখন বৃষ্টির জন্য একটু যাত্রী ছাউনির ভিতরে ঢুকে পড়েছে। এটা হচ্ছে আহ সেই জায়গার পিকনিক স্পটের বাইরের জায়গা। এখানে ভিতরে একটা গেটের বরাবর যাচ্ছি, দেখুন আপনারা দেখতে পারবেন যে ভিতরে কি কি আছে, এবং আমি আপনাদের বলবো বলবো কি কি আছে। স্বাগতম কোর্ট সাফারি পার্ক এখানে আছে, কেয়ার সাফারি পার্ক। এখানে গাড়ির মাধ্যমে ভিতরে প্রবেশ করার মাধ্যমে বাঘ, হরিণ, সিংহ দেখা যায়। এই পথে দেখতে পাবেন ডলফিন, ডলফিন, হাঙ্গর, রাজশকুন। তো দেখুন, এই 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 পথটি ধরে চললে আমরা রাজশকুন দেখতে পারবো। দেখুন, এই যে এখানেই অনেক প্রাণী জীবজন্তুর এই বিভিন্ন এই মরাদেহ, তাদের কঙ্কাল, যে কঙ্কাল, এগুলো রাখা হয়েছে, সংরক্ষিত করা হয়েছে। তারপর আমরা চলে গেলাম সেখান থেকে একটু পাখিদের দেখার জন্য। এটা হচ্ছে শকুন পাখি, দেখুন একটু ভালোভাবে দেখুন। শকুন পাখি, অনেক শকুন পাখি। বৃষ্টির দিনে বৃষ্টি ভেজা তাদের শরীর অনেকটা একদম তারা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। তাদের সেই ইটা তেমন আর নেই, উৎফুল্লতা নেই। হঠাৎ করে চলে আসলাম আরেকটি পাখি, এটা অনেক সুন্দর একটা পাখি। তাদেরকে দেখুন, একটা পাখি মাছ খাচ্ছে। তাদেরকে বিশেষ করে এই এখানে তাদেরকে মাছ দেওয়া হয়, যেহেতু এগুলো আটকে রাখা হয়। তারপর চলে গেলাম আমরা, দেখুন এক অদ্ভুত প্রাণী। আমরা সবাই এই প্রাণীটাকে প্রাণীটাকে চিনি। এই প্রাণীটাকে আমরা জানা যারা চিনি না তারা দেখে নিন এবং দেখতে বুঝতে পারবেন এটা কোন পাখি। এটা হচ্ছে উট পাখি। সত্যি বৃষ্টির দিনে যেহেতু উট পাখির সেই উৎফুল্লতা, সেই উত্তেজনাটা আর নেই। বৃষ্টি হয়েছে অনেক, প্রচুর বৃষ্টির দিন ছিল সেই দিনটা, যার জন্য তাদের সেই ডাক, তাদের সেই কৌতূহল, তাদের সেই উত্তেজনা আমরা।